হরে কৃষ্ণ। ভীষ্ম পঞ্চক ব্রত কবে শুরু হচ্ছে, কিভাবে ব্রত পালন করতে হবে, ভীষ্ম পঞ্চক ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আমরা জানব। এই ব্রত পালনের ক্ষেত্রে কোন দিন কি কি ফুল অর্পণ করতে হবে, এই ব্রত পালনের ক্ষেত্রে কি কি গ্রহণ করা যাবে, কি কি বর্জনীয়, ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণের বিধি নিয়ম মন্ত্রাবলী, কারা কারা তর্পণ করতে পারবেন, যাদের পিতা জীবিত রয়েছে তারা কি তর্পণ করতে পারবেন কিনা, মাতাজিরা তর্পণ করতে পারবেন কিনা, এই সকল বিষয়ে এখন আমরা আলোচনা করছি ভীষ্ম পঞ্চক ব্রতের সকল বিধি নিয়ম। চলুন আমরা জেনে নেই। তো পিতামহ ভীষ্মদেব ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য, সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করেছিলেন এবং 5 দিন ব্যাপী তিনি এই ব্রত পালন করেছিলেন। তো সেই কারণে এই ব্রতের নাম হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত। তো প্রতি বছরের ক্ষেত্রে এই ভীষ্ম পঞ্চক ব্রত কখন পালন করা হয়ে থাকে? কার্তিক মাসের বা দামোদর মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, উত্থান একাদশী ব্রত। এই উত্থান একাদশী ব্রত দিন থেকে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হয় এবং কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, রাস পূর্ণিমা, কার্তিক মাসের শেষ দিন পূর্ণিমা তিথি হচ্ছে প্রতি মাসের শেষ দিন বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা হয়ে থাকে প্রতি বছর। তো এই বছরের ক্ষেত্রে কোন দিন থেকে কোন দিন পালিত হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত? যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে এই বছর কিন্তু মাত্র 4 দিন ব্রত পালন করতে হবে ভীষ্ম পঞ্চক ব্রতের ক্ষেত্রে। 2রা নভেম্বর থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত আর 5ই নভেম্বর পর্যন্ত। 2রা নভেম্বর হচ্ছে একাদশী ব্রত, উত্থান একাদশী ব্রত পালন করতে হবে ভারত বাংলাদেশে 2রা নভেম্বর। তাই 2রা নভেম্বর থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত আর 5ই নভেম্বর হচ্ছে পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি পর্যন্ত চলবে ভীষ্ম পঞ্চক ব্রত। 2রা নভেম্বর রবিবার থেকে রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার 5 তারিখ বুধবার পর্যন্ত এই 4 দিন হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। কিন্তু যারা আমেরিকা কানাডায় রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে, ইউরোপের বেশিরভাগ দেশে কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে 1 নভেম্বর। তো সেই কারণে তাদের ক্ষেত্রে আমেরিকা ইউরোপের ক্ষেত্রে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হচ্ছে 1 নভেম্বর থেকে 5ই নভেম্বর পর্যন্ত 5 দিন ব্যাপী ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে হবে যারা ইউরোপ আমেরিকাতে রয়েছেন। কিন্তু ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে এবং অস্ট্রেলিয়াতে, আফ্রিকার বেশিরভাগ স্থানে, রাশিয়াতে ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে হবে 4 দিন ব্যাপী, যেহেতু একাদশী ব্রত পালন করতে হবে 2রা নভেম্বর, কারণ সেই ক্ষেত্রে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, ত্রিস্পর্শা মহাদ্বাদশী যুক্ত হচ্ছে এই উত্থান একাদশীর ক্ষেত্রে, ভারত বাংলাদেশের ক্ষেত্রে, এশিয়া মহাদেশের ক্ষেত্রে। তো সেই কারণে 2 তারিখ উত্থান একাদশী থেকে 5 তারিখ, নভেম্বরের 5 তারিখ পূর্ণিমা, কার্তিক মাসের পূর্ণিমা, রাস পূর্ণিমা পর্যন্ত পালন করতে হবে ভীষ্ম পঞ্চক ব্রত। আমরা জেনে গেলাম যে কোন দিন শুরু হচ্ছে এই ব্রত আর কোন দিন সমাপ্ত হচ্ছে। তো এই ভীষ্ম পঞ্চক ব্রত কীভাবে পালন করতে হবে, কি কি গ্রহণ করা যাবে, কি কি বর্জনীয়, সকল বিষয়াবলী আলোচনা করছি। এবং আমরা এই যে ব্রত পালনের ক্ষেত্রে যে ভীষ্ম তর্পণ রয়েছে সেই তর্পণের মন্ত্রাবলীও আমাদের আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। তো প্রথমে আমরা এই ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য জেনে নিই। হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাসের 434 শ্লোকে উল্লেখ রয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা উচিত এবং কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী থেকে কার্তিক মাসের পূর্ণিমা তিথি রাস পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা উচিত। বিশেষ করে যারা ব্রহ্মচর্য আশ্রমে রয়েছেন, আমাদের চারটি আশ্রম রয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। ব্রহ্মচারী এবং যারা সন্ন্যাসী রয়েছেন তাদের জন্য এই ভীষ্ম পঞ্চক ব্রত অবশ্যই পালন করতে হবে। প্রত্যেক ব্রহ্মচারী সন্ন্যাসীকে এই ভীষ্ম পঞ্চক ব্রত অবশ্যই পালন করতে হবে। কিন্তু যারা গৃহে রয়েছেন, গৃহস্থ ভক্তগণ রয়েছেন, তারা ইচ্ছুক হলে পালন করতে পারেন। যারা গৌড়ীয় বৈষ্ণবগণ রয়েছেন, যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনার সঙ্গে ইস্কনে রয়েছেন, সেক্ষেত্রে অনেক অনেক গৃহস্থ ভক্তগণ, হাজার হাজার ভক্তগণ কিন্তু এই ভীষ্মপঞ্চক ব্রত শ্রদ্ধা সহকারে পালন করে থাকেন। কেন? ভগবানের প্রীতি বিধানের জন্য। শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই সকলে এই ব্রত পালন করতে পারে। গরুড় পুরাণের পূর্বখণ্ডের 123 নম্বর অধ্যায়ে বলা হয়েছে যে ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রীতিপদ বলে এই ব্রতের আরেকটি নাম হচ্ছে বিষ্ণু পঞ্চক ব্রত। বিষ্ণু পঞ্চক কেন? ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়তম প্রীতিপদ। এই ব্রত পালন করলে ভগবান অনেক প্রীতি লাভ করেন, সন্তুষ্ট হন। তো সেই কারণে এই ব্রতের একটি নাম হচ্ছে বিষ্ণু পঞ্চক ব্রত। বলা হয়েছে গরুড় পুরাণে যে সকল ব্রতের মধ্যে চাতুর্মাস্য ব্রত শ্রেষ্ঠ, আর চাতুর্মাস্য ব্রতের মধ্যেও দামোদর ব্রত বা কার্তিক ব্রত শ্রেষ্ঠ, আর তার মধ্যেও এই ভীষ্ম পঞ্চক ব্রত আরও অধিক শ্রেষ্ঠ এবং ভগবানের অত্যন্ত প্রিয়। অনেকে রয়েছেন যারা 4 মাস ব্যাপী চাতুর্মাস্য ব্রত সঠিকভাবে পালন করতে পারেননি, কোনো না কোনো কারণে ভুল হয়েছে বা সঠিকভাবে পালন করতে পারেননি, তাদের জন্য সিদ্ধান্ত হচ্ছে দামোদর ব্রত বা কার্তিক ব্রত 1 মাস ব্যাপী পালন করলে সেই চাতুর্মাস্য ব্রতের ফলই লাভ হবে। আর যারা এই দামোদর মাসে ওই দামোদর ব্রত বা কার্তিক ব্রত সঠিকভাবে পালন করতে পারেননি বা যারা একেবারেই পালন করতে পারেননি, তাদের জন্য সিদ্ধান্ত হচ্ছে এই শেষের এই 5 দিন বিশেষ সুযোগ রয়েছে ভীষ্মপঞ্চক ব্রত। এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করলে এই দামোদর ব্রতের ফল, কার্তিক ব্রতের ফলই লাভ করতে পারবেন। তো সেই কারণে আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার। যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা স্বাভাবিকভাবে নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। আর যারা হবিষ্যান্ন গ্রহণ করে বা ফলমূল গ্রহণ করে কঠোরভাবে ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে সক্ষম, সেটি তো সর্বোত্তম। তো কীভাবে ব্রত পালন করতে হয় আমরা আলোচনা করব, কিন্তু অবশ্যই সকলে এই 5 দিন ব্যাপী আমিষ আর সর্বতভাবে বর্জন করবেন, কৃষ্ণ প্রসাদ বন্ধপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। আর যারা হবিষ্যান্ন বা ফলমূল গ্রহণ করতে পারেন সেটি সর্বোত্তম। কারো কারো মনে হতে পারে যে এই যে ভীষ্ম পঞ্চক ব্রত এটা কি ইসকন বের করেছে, আগে তো শুনিনি।
দেখুন, এটি শাস্ত্রেই রয়েছে, গরুড় পুরাণে উল্লেখ রয়েছে, আমরা আলোচনা করেছি। এখন আমরা স্কন্দ পুরাণ থেকে দেখব যে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই চতুর্যুগে কিন্তু এই ভীষ্মপঞ্চক ব্রত পালন করা হয়। সত্যযুগে কারা কারা পালন করেছিলেন, ত্রেতা যুগে কারাই বা পালন করেছিলেন, শাস্ত্রে সেটি উল্লেখ রয়েছে। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যের 32 নম্বর অধ্যায়ে উল্লেখ রয়েছে যে সত্যযুগে এই বিষ্ণু পঞ্চক ব্রত কারা পালন করেছিলেন? ভৃগু ঋষি, গর্গমুনি, বশিষ্ঠ ঋষি, ভৃগু, গর্গ, বশিষ্ঠ প্রমুখ ঋষিগণ এই বিষ্ণু পঞ্চক ব্রত বা বিষ্ণু পঞ্চক ব্রত পালন করেছিলেন। তখন সেটির নাম ছিল বিষ্ণু পঞ্চক ব্রত। ত্রেতা যুগে এই ব্রত পালন করেছিলেন অম্বরীশ রাজা এবং ভূ প্রভৃতি নৃপগণ বা মহান মহান রাজাগণও এই ব্রত পালন করেছিলেন, বিষ্ণু পঞ্চক ব্রত। এবং দ্বাপর যুগে শান্তনুতনয় পিতামহ ভীষ্মদেব ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্যই, ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টির জন্যই এই বিষ্ণু পঞ্চক ব্রত পালন করেছিলেন। আর বিশেষভাবে তিনি পালন করেছিলেন বলে এই ব্রতের নাম হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত, কারণ ভীষ্মদেব বিশেষভাবে এই ব্রত পালন করেছিলেন। তো এই ব্রতের নাম যে ভীষ্ম পঞ্চক ব্রত হয়েছে, সেই নামকরণের শাস্ত্র প্রমাণ কি, সেই সম্পর্কে পদ্মপুরাণের উত্তরখণ্ডের 124 নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের নিকট পিতামহ ভীষ্মদেব এই পঞ্চদিনাত্মক ব্রত প্রাপ্ত হয়েছিলেন বলে এই ব্রতের নাম হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 48 নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে যে সকল প্রকার ব্রতের মধ্যে এই বিষ্ণু পঞ্চক ব্রত অত্যন্ত প্রবর বা শ্রেষ্ঠ। যারা এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেন এবং গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য সহকারে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আদি করে থাকেন, তারা অন্তিমে বিষ্ণু সদন প্রাপ্ত হন, অর্থাৎ তারা ভগবত ধামে গমন করতে পারেন। হরি বল। যারা সঠিকভাবে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেন তারা ভগবত ধামে ফিরে যেতে পারেন। তো আমরা এই ভীষ্ম পঞ্চক ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য জেনে গেলাম। এখন আমরা আলোচনা করব যে কিভাবে এই ব্রত পালন করতে হবে। তো প্রথমে আমরা জেনে নেব যে এই ব্রতের ক্ষেত্রে 5 দিন কিন্তু ভগবানকে 5টি দ্রব্য অর্পণ করতে হয়। সেটি কিন্তু সকলে সারা বছর আকুলভাবে অপেক্ষা করেন। যদিও মালতী পুষ্প, পদ্মপুষ্প বা বিল্লপত্র প্রভৃতি যে দ্রব্যগুলি রয়েছে যা এই ব্রতের ক্ষেত্রে 5 দিন ব্যাপী অর্পণ করতে হয়, সেগুলি বছরের অন্যান্য দিনেও কিন্তু ভগবানকে অর্পণ করা যাবে, কোনো সমস্যা নেই। প্রতিদিনই ভগবানকে দেয়া যাবে মালতী পুষ্প, পদ্মপুষ্প প্রভৃতি। কিন্তু বিশেষভাবে এই 5 দিন যেহেতু ব্রত পালন করে বিশেষভাবে ভগবানকে অর্পণ করা হয়, তাই সমগ্র ভক্তগণ পুরো বৎসরব্যাপী অপেক্ষা করে থাকেন এই ব্রতের জন্যে। আমরা জানবো যে কোন দিন কি কি অর্পণ করতে হবে। তো এই ব্রতের ক্ষেত্রে যেহেতু ব্রত শুরু হচ্ছে একাদশীতে, উত্থান একাদশীতে, তো উত্থান একাদশীর দিন অর্থাৎ প্রথম দিন ভগবানের চরণ কমলে অর্পণ করতে হবে পদ্ম ফুল, পদ্মপুষ্প। তো প্রথম দিন একাদশীতে ভগবানের চরণে অর্পণ করতে হবে পদ্ম ফুল।
তো এবং দ্বিতীয় দিন যে দ্বাদশী তিথি, সেই দিন ভগবানের যে উরুদেশ বা জানুদেশ সেখানে অর্পণ করতে হবে বিল্লপত্র। এখন প্রশ্ন হচ্ছে এই বছরের ক্ষেত্রে 2025 সালের ক্ষেত্রে এই যে একাদশী তিথি এবং দ্বাদশী তিথিতে দুইটি দ্রব্য অর্পণ করতে হয়, সেটি এবার একই দিনে অর্পণ করতে হচ্ছে। ভারত বাংলাদেশের ক্ষেত্রে 2রা নভেম্বর রবিবারে অর্পণ করবেন। তো সেই দিন রবিবার সকাল 7 ঘটিকার পূর্বে যদি আপনি ভগবানকে পদ্মপুষ্প অর্পণ করতে পারেন সেটি সর্বোত্তম, কারণ তখন পর্যন্ত একাদশী তিথি থাকছে ভারতের সময় অনুযায়ী। কিন্তু যদি সম্ভব না হয় এই দিনের যে কোনো সময় আপনি ভগবানকে অর্পণ করতে পারেন পদ্মফুল এবং বিল্লপত্র। ভগবানের চরণ কমলে অর্পণ করবেন পদ্মপুষ্প, আর হচ্ছে ভগবানের জানুদেশে অর্পণ করবেন, হাঁটুতে অর্পণ করবেন বিল্লপত্র। কোন দিন? 2 তারিখ ভারত বাংলাদেশ ও এশিয়া মহাদেশের ক্ষেত্রে। আর যারা আমেরিকা কানাডায় রয়েছেন সেই ক্ষেত্রে 1 তারিখ একাদশীতে অর্পণ করবেন, কারণ তাদের ক্ষেত্রে 1 তারিখ একাদশী ব্রত, 1 তারিখ অর্পণ করবেন হচ্ছে পদ্মফুল, আর 2 তারিখ ভগবানের জানুদেশে বা উরুতে অর্পণ করবেন বিল্লপত্র। তাহলে একাদশী এবং দ্বাদশীতে হচ্ছে একাদশীতে পদ্মফুল আর দ্বাদশীতে হচ্ছে বিল্লপত্র। এবং ত্রয়োদশীর ক্ষেত্রে হচ্ছে কি অর্পণ করতে হবে? ভগবানের নাভি দেশে, নাভি কমলে গন্ধদ্রব্য। তো চন্দন, অগুরু, কর্পূর ঘষে বা বেটে আপনারা গন্ধদ্রব্য ভগবানকে অর্পণ করবেন। আপনারা কর্পূর, অল্প কর্পূর নেবেন, অল্প অগুরু নেবেন, আপনার প্রত্যেক কৃষ্ণ মন্দিরে পাবেন অগুরু, এবং কর্পূর সহিত চন্দন বেটে বা ঘষে সেই চন্দন ভগবানের নাভি কমলে, নাভি দেশে এই গন্ধদ্রব্য ভগবানকে অর্পণ করবেন। সেটি হচ্ছে ত্রয়োদশীতে। তো ভারত বাংলাদেশের সকল স্থানের ক্ষেত্রেই 3রা নভেম্বর আপনারা ভগবানকে ভগবানের নাভি দেশে এই গন্ধদ্রব্য অর্পণ করবেন। পরদিন চতুর্দশীতে, এবারের ক্ষেত্রে 4ঠা নভেম্বর চতুর্দশীতে আপনারা ভগবানের স্কন্ধদেশে চতুর্দশীতে অর্পণ করতে হয়। ভগবানের স্কন্ধদেশে কাঁধে কি অর্পণ করতে হয়? বিল্লপত্র এবং জবা পুষ্প। বিল্লপত্র, বেলপাতা এবং জবা ফুল ভগবানের কাঁধে অর্পণ করবেন। 5ই নভেম্বর অর্পণ করতে হবে কি? মালতী পুষ্প। ভগবানের মস্তকে এই দিন মালতী পুষ্প অর্পণ করতে হয়। তাহলে যেদিন ব্রত সমাপ্ত হচ্ছে এই 5ই নভেম্বর অর্থাৎ পূর্ণিমাতে, রাস পূর্ণিমা, কার্তিকের পূর্ণিমাতে ভগবানের মস্তক অর্পণ করতে হবে মালতী পুষ্প। আমরা জেনে গেলাম যে কোন দিন কি কি দ্রব্য অর্পণ করতে হবে। তো ভগবানকে যখন পুষ্প অর্পণ করবেন কি মন্ত্র উচ্চারণ করবেন? এষ সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ বা শ্রী দামোদরায় নিবেদয়ামি নমঃ, এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। ভগবানকে তুলসীপত্র তো আপনারা অর্পণ করবেনই, প্রতিদিনই ভগবানকে বেশি বেশি তুলসীপত্র অর্পণ করবেন, কারণ তুলসীপত্র ভগবানের অত্যন্ত প্রিয়। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ। এখন আমরা আলোচনা করব যে ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে কি কি আহার করা যাবে, কি কি গ্রহণ করা যাবে, কি কি গ্রহণ করা যাবে না। তো তিনটি বিধিতে এই ব্রত পালন করা যায়। প্রথমটি অত্যন্ত কঠিন, পঞ্চগব্য গ্রহণ করে, এই পুরো 4 দিন বা 5 দিন ব্যাপী পঞ্চগব্য গ্রহণ করে ব্রত পালন করা। এটি অত্যন্ত কঠোর, এটি হাজার বা লাখো ভক্তের মধ্যে একজন হয়তো পালন করতে পারেন, বা মন্দিরের কঠোর কোনো ব্রহ্মচারী সেটি পালন করতে পারেন, পঞ্চগব্য গ্রহণ করে ব্রত পালন করা। দ্বিতীয়টি অনেকেই পালন করে থাকেন, ফলমূল গ্রহণ করে ব্রত পালন করা। এবং 3 নম্বর স্তরে রয়েছে হবিষ্যন্ন গ্রহণ করে ব্রত পালন করা। তো প্রথমটি হচ্ছে পঞ্চগব্য 5 দিন ব্যাপী।
প্রথম দিন হচ্ছে গোময়, দ্বিতীয় দিন গোচনা, তৃতীয় দিন হচ্ছে দুধ এবং 4 নম্বর দিনে হচ্ছে দধি এবং 5 নম্বর দিনে হচ্ছে এই সবগুলোর মিশ্রণ, গোময়, গোচনা, দুধ, দধি, ঘি প্রভৃতির মিশ্রণ। কিন্তু এই বছরের ক্ষেত্রে যেহেতু 4 দিন ব্যাপী ব্রত ভারত বাংলাদেশের ক্ষেত্রে, এশিয়া মহাদেশের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রথম দিন যে গোময় এবং দ্বিতীয় দিন গোচনা সেটি একই দিনে গ্রহণ করতে হবে একাদশীর দিনে। এটি অত্যন্ত কঠোর বিধি, তো না পারলে সমস্যা নেই, আপনারা দ্বিতীয় স্তরে ব্রত পালন করতে পারেন যাদের পক্ষে সম্ভব। দ্বিতীয় স্তরে হচ্ছে ফলমূল গ্রহণ করে। তো একাদশীতে তো ফলমূল গ্রহণ করবেন অথবা নির্জল উপবাস করবেন, আর একাদশীর পরদিন থেকে ফলমূল গ্রহণ করতে হবে। তো দ্বিতীয় স্তরে হচ্ছে ফলমূল গ্রহণ করে উপবাস ব্রত পালন করা, এই ভীষ্মচক ব্রত পালন করা। এখন একাদশীর পরদিন যে পারণ রয়েছে সে পারণের ক্ষেত্রে কী গ্রহণ করবেন? তো যারা ফলমূল গ্রহণ করে ভীষ্ম পঞ্চক ব্রত পালন করছেন তারা একাদশীর পরদিন পারণের ক্ষেত্রে জল, চরণামৃত এবং ফল গ্রহণ করতে পারেন। শাস্ত্রে রয়েছে জল গ্রহণে কিন্তু ব্রত হয়ে থাকে, আবার ব্রতের পারণও হয়ে থাকে, তো সেই কারণে কোনো কনফিউশন থাকছে না। দ্বিতীয় স্তরে ফলমূল গ্রহণের ক্ষেত্রে কী কী গ্রহণ করা যাবে? আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, বাদাম সেদ্ধ, আপেল, কলা, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি ফল, আমলকি, আখ, আখের রস, লেবু, লেবুর রস, সৈন্ধব লবণ। এই দ্রব্যগুলি গ্রহণ করা যাবে যারা দ্বিতীয় স্তরে ফলমূল গ্রহণ করে এই ব্রত পালন করবেন। আর কি কি বর্জন করতে হবে দ্বিতীয় স্তরের ক্ষেত্রে? দুধ, দুগ্ধজাত দ্রব্য, পনির, অধিক বীজযুক্ত ফল যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, তরমুজ, আতা। অর্থাৎ যারা ফলমূল গ্রহণ করে দ্বিতীয় স্তরে ব্রত পালন করছেন তারা কিন্তু দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করতে পারবেন না। কিন্তু যারা 3 নম্বর স্তরে হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করছেন তারা কিন্তু খাঁটি দুধ গ্রহণ করতে পারবেন। কিন্তু যারা ফল গ্রহণ করে দ্বিতীয় স্তরে ব্রত পালন করবেন তারা কিন্তু দুধ গ্রহণ করতে পারবেন না। এখন আমরা জানবো যে 3 নম্বর স্তরে কিভাবে ব্রত পালন করতে হবে। 3 নম্বর স্তরে হচ্ছে হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করা। তো হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালনের ক্ষেত্রে একাদশীতে কিন্তু হবিষ্যান্ন গ্রহণ করা যাবে না, একাদশীতে সম্পূর্ণ নির্জল উপবাস অথবা ফলমূল গ্রহণ করা। তো এই বছরের ক্ষেত্রে আমেরিকা কানাডার ক্ষেত্রে কিন্তু একাদশী হচ্ছে 1 তারিখ, পরে 4 দিন হচ্ছে তারা হবিষ্যান্ন গ্রহণ করবেন। আর যারা ভারত, বাংলাদেশ ও এশিয়া মহাদেশে রয়েছেন, অস্ট্রেলিয়াতে রয়েছেন, তাদের ক্ষেত্রে আরও বেশি সহজ থাকছে, কারণ 2 তারিখ একাদশী ব্রত, আর 2 তারিখ একাদশীতে তারা হয় নির্জলা নতুবা ফলমূল গ্রহণ করে একাদশী ব্রত পালন। আর পর 3 দিন হচ্ছে হবিষ্যান্ন গ্রহণ করা, 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। যদিও 5 তারিখের ক্ষেত্রে আবার উপবাস রয়েছে, পরবর্তীতে আবার পালনও রয়েছে, তার মানে 3 তারিখ আর 4 তারিখ বিশেষভাবে হবিষ্যান্ন গ্রহণ করা। তো হবিষ্যান্ন গ্রহণের ক্ষেত্রে তারা একবেলা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন অথবা দুবেলা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন। একবেলা যারা হবিষ্যান্ন গ্রহণ করবেন তারা দিনের অষ্টম প্রহরে, অর্থাৎ তারা দুপুরে বা বিকেলে হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন, অর্থাৎ বিকেল 3টা থেকে 4টার মধ্যে, আবার সূর্যাস্তের আগে কিন্তু আহার সম্পন্ন করতে হবে। আর যারা একবেলা করে পারছেন না, দুবেলা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন সকালে এবং বিকেলে, সকাল 8টা, 9টা, 10টা যে সময়ে আপনার সুবিধা হবে সেই সুবিধাজনক সময়, আর হচ্ছে বিকেলে 3টা 4টার মধ্যে এবং সূর্যাস্তের পূর্বে গ্রহণ করবেন। তো এইভাবে হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন।
তো হবিষণ্ণ গ্রহণের ক্ষেত্রে তৃতীয় স্তরে আপনারা কী কী গ্রহণ করতে পারবেন? আতপ চাল, ঘি, সৈন্ধব লবণ, কাঁচকলা, গম, বার্লি, আলু, ফলের মধ্যে আপেল, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি ফল, আমলকি, আখ, আখের রস, লেবু, লেবুর রস এবং ননিযুক্ত দুধ গ্রহণ করতে পারবেন। হবিষণ্ণ গ্রহণের বিধি আপনারা নিশ্চয়ই জানেন। ঘি এবং সৈন্ধব লবণ অনুমোদিত, অন্যান্য মশলা কিন্তু তেল মশলা অনুমোদিত নয়। কিন্তু কি কি বর্জন করতে হবে? মুগ ডাল বর্জন। এই হবিষণ্ণের ক্ষেত্রে, ভীষ্মপঞ্চক ব্রতের হবিষণ্ণের ক্ষেত্রে মুগ ডাল গ্রহণ করা যাবে না। মুগ ডাল বর্জন, তিলের তেল, বেতু শাক, সকল প্রকার সাত্ত্বিক শাক, মূলা, গাজর, শিম, বরবটি, বেগুন, মটরশুঁটি এবং সকল প্রকার ডাল বর্জন, জিরা, তেঁতুল, অধিক বীজযুক্ত ফল যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, তরমুজ, আতা প্রভৃতি বর্জন রয়েছে। তো এই তিনটি স্তরে আপনারা ব্রত পালন করতে পারেন। পঞ্চম দিনে পূর্ণিমাতে যেদিন ব্রত সমাপ্ত হয়, এদিন কেউ চাইলে একবেলা হবিষণ্ণ গ্রহণ করতে পারেন সকালে, আর বিকেলে কিছু গ্রহণ করা হলো না, এবং সেক্ষেত্রে সন্ধ্যার পরে কিন্তু পারণ রয়েছে। আর কেউ চাইলে এই পূর্ণিমাতে পূর্ণ দিবস উপবাস করতে পারেন সন্ধ্যা পর্যন্ত, এরপর সন্ধ্যার পর পালন করতে পারেন। তো সেই কারণে এই বছর যারা ভারত বাংলাদেশে রয়েছেন, 2 তারিখ একাদশী ব্রত, 3 তারিখ 4 তারিখ হয় হবিষণ্ণ গ্রহণ করবেন, নতুবা হচ্ছে ফলমূল গ্রহণ করবেন। আর 5 তারিখ কিন্তু আবার উপবাস থাকছে, এরপর সন্ধ্যার পরে তারা পালন করবেন। তো খুব সহজ বিধি রয়েছে এই বছরের ক্ষেত্রে, ভারত বাংলাদেশের ক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন এই ব্রত পালন করার। যাদের পক্ষে এই তিনটি স্তরে সম্ভব নয়, তারা স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন বা নিরামিষ অন্ন গ্রহণ করে আপনারা ব্রত পালন করতে পারেন এবং ভগবানকে যে দ্রব্যগুলি অর্পণ করা হয়, বিভিন্ন প্রকার ফুল, সেগুলো আপনারা অর্পণ করতে পারেন, তুলসীপত্র অর্পণ করতে পারেন এবং বেশি বেশি হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, মঙ্গল আরতি করা, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করা, এগুলি অবশ্যই সম্পন্ন করবেন। এবং আপনারা গীতা ভাগবত পাঠ করতে পারেন। যাদের বাড়িতে বিভিন্ন প্রকার শাস্ত্রগ্রন্থ প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা, লীলাপ্রথম শ্রীকৃষ্ণ গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, চৈতন্য চরিতামৃত গ্রন্থ, বিশেষ করে দামোদর গ্রন্থ। দামোদর গ্রন্থে আপনারা এই ভীষ্মপঞ্চক ব্রতের বিধি নিয়মও পেয়ে যাবেন। দামোদর গ্রন্থ, ভক্তিগীতি সঞ্চয়ন, ভক্তি রসামৃত সিন্ধু, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য এবং কুন্তি দেবীর শিক্ষা, পঞ্চতন্ত্র প্রদীপ, যে কোনো প্রকার গ্রন্থ আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি এই গ্রন্থগুলি। আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। আমরা জেনে গেলাম যে ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে কী কী আহার করা যাবে, কী কী বর্জনীয়, সকলের ক্ষেত্রে আমিষ আহার বর্জন, আর কী কী দ্রব্য কোন দিন অর্পণ করতে হবে, কীভাবে অর্পণ করতে হবে, আমরা সেটি জেনে গেলাম। এখন আমরা এই ব্রতের ক্ষেত্রে ভীষ্ম যে তর্পণ রয়েছে, তর্পণ কিভাবে করতে হবে, কী কী মন্ত্রাবলী রয়েছে, তর্পণের নিয়ম আমরা এখন জানবো। এই ভীষ্ম তর্পণের ক্ষেত্রে যদি কারো পক্ষে পবিত্র নদীতে গিয়ে তর্পণ করা সম্ভব হয় সেটি সর্বোত্তম। হ্যাঁ, গঙ্গা, যমুনা বা যে কোনো পবিত্র নদীতে অথবা পুকুরে, পুষ্করণীতে আপনারা তর্পণ করতে পারেন। সেটি সম্ভব না হলে বাড়িতে আপনারা তিনটি পাত্র নিয়ে তর্পণ করতে পারেন, দুটি আচমন পাত্র আর হচ্ছে একটি বিসর্জন পাত্র নিয়ে তর্পণ করতে পারেন। আর ভীষ্ম তর্পণের ক্ষেত্রে সকলেই তর্পণ করতে পারবেন, যাদের পিতা জীবিত রয়েছে তারাও তর্পণ করতে পারবেন। কিন্তু পিতৃতর্পণের ক্ষেত্রে আবারও বলছি, শাস্ত্রে রয়েছে, হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, পিতৃতর্পণের ক্ষেত্রে কিন্তু যাদের পিতা জীবিত রয়েছে তারা তর্পণ করতে পারবেন না, কারণ পিতৃতর্পণের ক্ষেত্রে যার পিতা জীবিত নেই তাকেই তর্পণ করতে হবে। অর্থাৎ আপনার পিতা বেঁচে রয়েছে, তাহলে আপনার পিতাই আপনার পিতৃপুরুষ পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। তাহলে পিতৃতর্পণের ক্ষেত্রে যার পিতা জীবিত রয়েছে তিনি তর্পণ করতে পারবেন না, কিন্তু ভীষ্ম তর্পণের ক্ষেত্রে সকলেই তর্পণ করতে পারবেন, কারণ এটি শুধুমাত্র পিতামহ ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা হয়, কারণ পিতামহ ভীষ্মদেবের কোনো সন্তান ছিল না, তিনি আজন্ম ব্রহ্মচারী ছিলেন। তো সেই কারণে তার উদ্দেশ্যে আমরা তার সন্তান হিসেবে তর্পণ করতে পারি এবং মাতাজিরা মায়েরাও তর্পণ করতে পারবেন ভীষ্মদেবের উদ্দেশ্যে, বিবাহিত অবিবাহিত সকলেই তর্পণ করতে পারবেন। আমি অনেককে ভীষ্ম তর্পণ মন্ত্র উচ্চারণ করতে ভুল করতে দেখেছি। অনেক পুরোহিত রয়েছেন যারা ভীষ্ম তর্পণের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রটি উচ্চারণ করতে অনেককে নিষেধ করেন। অনেকে বলে থাকেন যে এই মন্ত্রে রয়েছে অপুত্রায়, ওম বৈয়াগ্রপাদ্য গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সলিলম ভীষ্ম বর্মণে। এটি হচ্ছে ভীষ্ম তর্পণের যে মূল মন্ত্রটি। তো এই যে মন্ত্রটি, এটি অনেকে উচ্চারণ করতে চান না, বা আবার কোনো কোনো পুরোহিত তারা কিন্তু বলেন যে না, তোমরা এই মন্ত্র উচ্চারণ করবে না, যারা গৃহস্থ ভক্ত রয়েছে তারা এই মন্ত্র উচ্চারণ করবে না, যদি করো তাহলে তোমাদের পুত্র হবে না। তারা এই মন্ত্রের অপব্যাখ্যা করে থাকে, ভুল ব্যাখ্যা করে থাকে। না, সেটা কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। এই মন্ত্রের কি অনুবাদ? ওম বৈয়াগ্রপাদ্য গোত্রায় সাংকৃতি প্রবরায় চ, অর্থাৎ বৈয়াগ্রপাদ্য যার গোত্র তিনি কে? পিতামহ ভীষ্মদেব। তার তিনটি মহিমা কীর্তন করা হয়েছে। তার গোত্র হচ্ছে, পিতামহ ভীষ্মদেবের গোত্র হচ্ছে বৈয়াগ্রপাদ্য, তিনি সাংকৃতি প্রবর, এবং তিন নম্বরে হচ্ছে তিনি অপুত্রায়, অর্থাৎ তার কোনো পুত্র সন্তান ছিল না, কারণ তিনি ব্রহ্মচারী ছিলেন। তো সেই কারণে ভীষ্মদেবের কোনো পুত্র সন্তান ছিল না। সেই কারণে দদামি এতৎ, তাই আমি দান করছি, সলিলম ভীষ্ম বর্মনে, ভীষ্মদেবের উদ্দেশ্যে আমি এই যে তর্পণ জল আমি দান করছি। আমি দান করছি কেন? কারণ তার পুত্র সন্তান ছিল না। কিন্তু অনেকে অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা করে থাকে অনেক পুরোহিত, অপুত্রায় দদামি এত, তার মানে আপনার পুত্র সন্তান হবে না, তাই আপনারা এই তর্পণ করবেন না বা এই মন্ত্র উচ্চারণ করবেন না, মন্ত্র ছাড়াই তর্পণ করবেন। অনেকে এরকমটি বলে থাকেন, এটি হাস্যকর। তারা এই মন্ত্রের সঠিক ব্যাখ্যা প্রদান করেন না। পিতামহ ভীষ্মদেবের পুত্র সন্তান ছিল না, অপুত্রায়, তার পুত্র সন্তান ছিল না বলেই আমরা তার উদ্দেশ্যে তর্পণ করছি। সকলেই এই ভীষ্মতর্পণ মন্ত্র উচ্চারণ করতে পারবেন। আবারও বলছি, সকলেই ভীষ্মতর্পণ করতে পারবেন এবং ভীষ্মতর্পণের যে মন্ত্র রয়েছে এই মন্ত্র সকলেই উচ্চারণ করতে পারবেন। তর্পণের বিধি মন্ত্রাবলী চলুন জেনে নেই। পবিত্র গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে বা পুকুরে তর্পণ করতে পারেন। 5 দিন না পারলেও 3 দিন, এতে অসমর্থ হলে অন্তত একদিন ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করবেন। বাড়িতে তর্পণ করলে আচমন পাত্র, বিসর্জন পাত্র তর্পণ করতে পারেন। একটি আপনার আচমনের পাত্র, একটি অর্ঘ্যজলের পাত্র, আর একটি বিসর্জন পাত্র। আচমন করে বিসর্জন পাত্রে ফেলবেন, অর্ঘ্য আপনি বিসর্জন পাত্রে ফেলবেন। গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন, তর্পণ মন্ত্র উচ্চারণ করে তর্পণ করবেন বাড়ির ক্ষেত্রে। আর তর্পণ দুই হাত ডান দিকে ও নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলির নিচ দিয়ে প্রবাহিত হয়। প্রথমে গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, আপনার স্বীয় গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এরপর তীর্থ আবাহন মন্ত্র, দেবদেব জগন্নাথ শঙ্খ চক্র গদাধর দেহি বিষ্ণু মম অনুজ্ঞাম তব তীর্থ অবগাহনে।
এরপর স্নানের সংকল্প মন্ত্র রয়েছে, সকলেই স্নানের সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। আপনি যেই তিথিতে স্নান করবেন সেই তিথিতে এবং আপনার গোত্র, আপনার নাম। আমি এখানে ধরুন একাদশী তিথি, ধরুন আমি একাদশীতে স্নান করব। এই বছরের ক্ষেত্রে ভারত বাংলাদেশের ক্ষেত্রে একাদশী এবং দ্বাদশী যুক্ত হচ্ছে, তো সেই কারণে দুটি তিথি উচ্চারণ করবেন। ওম বিষ্ণুরুম তৎ অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে উত্থান একাদশী ত্রিস্পর্শ মহাদ্বাদশী তিথৌ অচ্যুত গোত্রস্য Sriman Gopala Das শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে অস্য ভাগীরথী গঙ্গায়াম মধ্যাহ্ন স্নানমহং করিষ্যে। এরপর গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথস্য গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা। নন্দিনীতি চ তে নাম বেদেশু নরিনীতি চ দক্ষ পিতৃবীরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গা স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মিতাশি গঙ্গে দৃষ্টাশি স্পর্শামিতাম মহেশ্বরী বিষ্ণু দেহদ্রবাকারে প্রসিদ্ধ জগদাম্বিকে। এরপর গায়ত্রী মন্ত্রে শিখা মোচন করে গঙ্গায় প্রবেশ করবেন, বা যারা গায়ত্রী দীক্ষিত নন স্বাভাবিকভাবেই শিখা মোচন করে গঙ্গায় প্রবেশ করবেন। কেউ একবার স্নান করতে পারেন। স্নানের মন্ত্র: ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি নস্তেন সতস্মান আজন্ম মরণান্তিরিকা। এরপর ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করবেন। স্নান শেষে শিখা বন্ধন করবেন। এরপর তিলক ধারণ করতে পারেন। পঞ্চম এবং ষষ্ঠ গায়ত্রী মন্ত্র 10 বার করে জপ করবেন যারা গায়ত্রী দীক্ষিত ভক্তগণ রয়েছেন। কাম গায়ত্রী মন্ত্রে চারবার ভগবানের উদ্দেশ্যে ইদম শ্রীকৃষ্ণ তর্পয়ামি নমঃ উচ্চারণ করতে পারেন। আর যারা গায়ত্রী দীক্ষিত নন, ব্রাহ্মণ দীক্ষিত নন, সেক্ষেত্রে আপনারা হরিনাম করবেন, 8 বার বা 10 বার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন। এরপর ইদম শ্রীকৃষ্ণ তর্পয়ামি নমঃ এটি চারবার উচ্চারণ করে ভগবানের উদ্দেশ্যে তর্পণ প্রদান করবেন। এরপর গঙ্গা দেবীর উদ্দেশ্যে জল দান করবেন। ওম গাম গঙ্গা ওই বিষ্ণু মুখা ওই শিবামৃতৈ শান্তি প্রদান্নয় নারায়ণয় নমস্তুতে। এরপর ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করতে হবে উত্তর দিকে মুখ করে। তিনবার তর্পণ মন্ত্র উচ্চারণ করে তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ প্রদান করবেন। ওম বৈয়াগ্রপাদ্য গোত্রায় সংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সলিলম ভীষ্মবর্মণে। তর্পণ দুই হাত ডান দিকে এবং নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলের নিচ দিয়ে প্রবাহিত হয়। এরপর তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান করবেন। বসুনামাবতারায় শান্তনুরাত্মজায় চ অর্ঘ্যম দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। এরপর প্রণাম করবেন। ওম ভীষ্ম শান্তনব বীরঃ সত্যবাদ জিতেন্দ্রিয় অভিরপ্তিরবাপ্নোতু পুত্র পৌত্রচিতাম ক্রিয়াম। এরপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে তিনবার জল দান করবেন। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধ্বান্তারিম সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। এরপর সমস্ত জীবের উদ্দেশ্যে জল দান করবেন। আব্রহ্মস্তম্ভ জগত ত্রিপত্তি নমঃ।
এরপর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন বা সাধারণ ভক্তরা হরিনাম জপ করতে পারেন। তো অনেকে এই ভীষ্ম তর্পণের ক্ষেত্রে এই একই দিনে নদীতে গিয়ে তারা পিতৃতর্পণ করে থাকেন, সেটি করা যাবে। যাদের পিতা জীবিত নেই তারা এই ভীষ্মতর্পণ করার সময়ে সেই পুরোহিত দ্বারাই আপনারা চাইলে পিতৃতর্পণ করতে পারেন, পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, আপনারা চাইলে সেটি করতে পারেন, বিশেষ করে চতুর্দশীতে সেটি করতে পারেন। কিন্তু যাদের পিতা জীবিত রয়েছে তারা পিতৃতর্পণ করবেন না, আপনারা শুধু ভীষ্মতর্পণ করবেন। এবং একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশী ব্রতের পর দিন কীভাবে পালন করতে হবে সেটি আমরা ব্যাখ্যা করেছি। যারা তৃতীয় স্তরে ব্রত পালন করছেন তারা তো হবিষ্যন্ন গ্রহণ করে পালন করবেন। আর যারা মাতাজি রয়েছেন, বিবাহিত অবিবাহিত সকলেই ভীষ্মতর্পণ করতে পারবেন। অবশ্যই সকলে চেষ্টা করতে পারেন এই ভীষ্মপঞ্চক ব্রত সঠিকভাবে পালন করার। এই ব্রতের কী মাহাত্ম্য রয়েছে, কীভাবে ব্রত পালন করতে হবে এবং ব্রতের ক্ষেত্রে 5 দিন কী কী দ্রব্য অর্পণ করা হয়, কীভাবে অর্পণ করতে হবে এবং তর্পণের বিধি নিয়ম মন্ত্রাবলী আমরা আলোচনা করেছি। এবং অবশ্যই বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবান বেশি দীপদান করবেন, গৃহ প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। এবং যদি কেউ অসুস্থ থাকেন, কারোর ডায়াবেটিস বা অন্য কোনো সমস্যা থাকতে পারে, অসুস্থতা থাকতেই পারে, সেক্ষেত্রে আপনার হবিষ্যন্ন গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন না আমার দুবেলা হবিষ্যন্ন গ্রহণ করলে কষ্ট হচ্ছে, তিন বেলা হবিষ্যন্ন গ্রহণ করতে পারবো কিনা, সেটাও করতে পারেন। ভগবান আপনার ভাব গ্রহণ করবেন, আপনার ইচ্ছা, আপনি যে চেষ্টা করছেন সেটি ভগবান গ্রহণ করবেন। আপনি চাইলে রাতে ফলমূল গ্রহণ করতে পারবেন, আপনি যত কষ্ট করে চেষ্টা করছেন সেটিতে ভগবান সন্তুষ্ট হবেন। আপনারা অবশ্যই চেষ্টা করুন যতটুকু সম্ভব আপনাদের পক্ষে ব্রত পালন করার। তো ভীষ্মপঞ্চক ব্রত কি জয়, সকলে জয় হোক, হরি বল।